আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি মজাদার রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি এতটাই মজাদার যে গরম ভাতের সাথে যদি আপনারা ডিনারে অথবা লাঞ্চে একবার খেয়া খান তো বারবার এভাবেই আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে খেতে ইচ্ছা করবে। তো দেখে বুঝতেই পেরেছেন আমি কি রেসিপি তৈরি করেছি। হ্যাঁ, কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আমি একটি মজাদার ভর্তা তৈরি করেছি। তো আমার এই ভর্তাটা এতটাই মজাদার, আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খান তো প্লেটের ভাত কিভাবে শেষ হয়ে যাবে চিন্তাও করতে পারবেন না। তো ওই দিন একটু ভাত বেশি রান্না করা লাগবে। যাই হোক, চলুন আমি এবার মূল ভিডিওতে চলে যাই। কিভাবে আমি এই মজাদার রেসিপিটি তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেই। তো এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, বাট ভিতরের যে লাল খোসাটা ওটা আমি ফেলিনি, এটা সহই আমি ভর্তাটা তৈরি করব, তাহলে এই ভর্তাটা বেশি মজাদার হয়। কখনোই ওই ভিতরের লাল খোসাটা ফেলে দিবেন না, উপরের সাদা খোসাটাই শুধু ফেলে দিতে হবে। তারপরে এখানে আমি নিয়েছি চারটা পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি চারটা কাঁচামরিচ আর চারটা শুকনা মরিচ। তো কাঁচামরিচটা একটু ছোট দেখে আমি পাঁচটা নিয়েছি, আপনারা চারটা নেবেন যদি বড় হয়। আর নিয়েছি এখানে ইন্ডিয়ান যে বড় রসুনগুলো, সেই একটি রসুন এভাবে খোসা ছাড়িয়ে। তো চলে এলাম এবার আমি ভাজায়। প্রথমে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, চুলার উপরে দিয়ে দিলাম একটি তাওয়া। এটা তাওয়াতে ভেজে নেবেন অথবা কড়াই ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। তো তাওয়ার উপরে দিয়ে দিলাম আমি কাঁঠালের বীজগুলো। তো কাঁঠালের বীজগুলোকে একটু সুন্দরভাবে ভাজতে হবে। তো ভাজার জন্য অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে নেবেন, যাতে করে কাঁঠালের বীজটা ভিতর থেকে খুব ভালো করে সিদ্ধ হয়। তো তাওয়ার উপরে এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম আঁচে এটাকে দশ মিনিট ধরে ভেজে নেবেন। দশ মিনিট ভাজলেই একদম ভিতর থেকে খুব ভালোভাবে কুকড হবে, অর্থাৎ খুব ভালোভাবে সিদ্ধ হবে, ভাজাও হবে, একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে যাবে। তো যখন এই কাঁঠালের বীজগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো দেখুন আমার কাঁঠালের বীজগুলো একদম পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা খুব সুন্দরভাবে কুকড। তো এটাকে আমি একটা বাটিতে নিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এখন আমি এই তাওয়াতে ভেজে নিব বাকি সব উপকরণগুলো, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রথমে আমি শুকনো মরিচগুলো একটু খোলা তাওয়ায় ভেজে নিলাম। তো শুকনো মরিচ ভাজতে ভাজতে এদিকে আমি পাটা পোতায় চলে এসেছি এই কাঁঠালের বীজগুলোকে একটু সেচে নেওয়ার জন্য। এই কাঁঠালের বীজ কিন্তু একদম বেটে গলিয়ে ফেলা যাবে না, জাস্ট সেচে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছেঁচে নিচ্ছি, ঠিক এভাবেই একটা একটা করে পোতার এই পোতা দিয়ে একটু জাস্ট বাড়ি দিয়ে সেচে নিতে হবে। আর এদিকে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো মরিচগুলো ভেজে তুলে নিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন। রসুনটা ভেজে এক সাইডে রেখে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। তো এমনি করে সবগুলো আমি ভেজে তুলে নিব।
তো দেখুন আমি কিভাবে ভাজছি। অবশ্যই আমার এই রেসিপিটা এ টু জেড ভালো করে দেখবেন, তাহলে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজাদার কাঁঠালের বিচি ভর্তা রেসিপি। তো সবগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। এখন এগুলোকেও আমি কাঁঠালের বিচির মতো ছেঁচে নিব। এগুলো একদম বেটে গলিয়ে ফেলবেন না, এগুলো কাঁঠালের বিচির মতো ছেঁচে নেবেন। তো সব কিছু ছাঁচার পরে এবার আমি মাখানোতে চলে এসেছি। ভিডিওটা বেশি লম্বা করব না, তাই সব কিছু না দেখিয়ে আমি ঝটপট রেসিপিটা তৈরি করে নিচ্ছি। তো সবগুলো শেষে আমি এবার চলে এসেছি। শুধু শুকনো মরিচটা আমি ছেঁচিনি, এটা হাত দিয়ে ভালো করে মেখে নিলাম লবণের সাথে, দেখতেই পেরেছেন। স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে শুকনো মরিচটা একটু ছেঁচে নিয়েছি। এটাও আমি গলিয়ে ফেলিনি, জাস্ট ছেঁচার মতো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আবারও আমি তেলের সঙ্গে খুব ভালো করে একটু মেখে নিলাম। এখন দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমি ছেঁচে নিয়েছি, পেঁয়াজটা দেখে বুঝতে পারছেন একটু একটু আস্ত আছে, একদম পুরো গলিয়ে ফেলিনি। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। এরপরে দিয়ে দিব রসুন। রসুনটাকেও আমি একটু থেতলো করে নিয়েছি, একদম গলিয়ে ফেলিনি। তো রসুনটা দিয়েও আবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে একটি একটি করে উপকরণ দিতে হবে আর ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম সেই কাঁচামরিচ। কাঁচামরিচটাও একদম গলিয়ে ফেলিনি, একটু থেতলো করে বেটে নিয়েছি। এটা দেওয়ার পরে আমি আবারও মেখে নিলাম। মাখানোর পরে এবার লাস্টে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচিটা দিলে খুবই টেস্ট হয় এই ভর্তাটা। অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, একটা সুন্দর ঘ্রাণ আসে। তো আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে আবারও সব ধরনের মশলাগুলোকে মেখে নিলাম। মাখানোর পরে এবার আমি লাস্টে অ্যাড করব সেই কাঁঠালের বিচিগুলো, যে বিচিগুলো আমি থেতলো করে নিয়েছি। দেখুন এইটা আমি কিন্তু একদম গলিয়ে ফেলিনি, কোনো কিছুই একদম গলিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যায়। তো সব কিছু খুব সুন্দরভাবে মেখে আমি একদম সুন্দরভাবে দুই পিস লেবু দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো কত সহজ সুন্দর রেসিপিতে তৈরি করে নিয়েছি একটি মজাদার আইটেম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।